উনিশশো কুড়ি সালের পয়লা অগস্ট বাঙালির বুকের ভেতর এক অমোঘ চিহ্ন এঁকে দিয়েছিল ইস্ট বেঙ্গল ক্লাব। ভিটে মাটি, টাকা, ঠিকানা সব কিছু পিছনে ফেলে কাঁটাতারের ওপার থেকে আমরা অনেকেই এসেছিলাম শুধু একটুখানি স্বপ্ন আর এক রাশ আত্মসম্মান নিয়ে। সেই স্বপ্নের নামই ছিল ইস্ট বেঙ্গল। একটা ফুটবল ক্লাব শুধু নয়, এটা ছিল আমাদের অস্তিত্ব রক্ষার শেষ আশ্রয়, আত্মপরিচয়ের প্রতীক। ইস্টবেঙ্গল মানে সেই লড়াই যেখানে হাজারো চোখে জল, বুকের ভেতর আগুন, কিন্তু মাথা উঁচু। আজও এই ক্লাব বেঁচে আছে লক্ষ লক্ষ মানুষের নিঃস্বার্থ ভালোবাসায়, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে লাল হলুদ রঙকে আপন করেছে। সেই রিক্সা চালক, কলেজের ছাত্র বা পাড়ার কাকু, যারা পয়সা জমিয়ে টিকিট কাটেন, যাদের কাছে একশো টাকার একটা টিকিট বিশাল কিছু, তারা টিফিন বাদ দেয়, একবেলা খায় না, শুধুমাত্র খেলা দেখতে, স্টেডিয়ামে গলা ফাটাতে। তাদের ইস্টবেঙ্গলের প্রতি ভালোবাসা কোনোভাবে কম নয়, বরং আরও বেশি খাঁটি। এই ক্লাব আমাদের কাছে শুধু ট্রফি নয়, গোল নয়, জেতা হারার হিসেব নয়, আমাদের রক্তে মিশে থাকা আবেগ, জীবন দর্শন, যন্ত্রণা অসম্মানের মাঝখান থেকে তুলে আনা এই লাল হলুদ পতাকা আজও উড়ে চলে কোটি কোটি বাঙালির হৃদয়ে। সময় বদলায়, খেলা বদলায়, খেলোয়াড় আসে যায়, কিন্তু ইস্টবেঙ্গলের প্রতি আমাদের ভালোবাসা কখনো বদলায় না।
লেসলি ক্লডিয়াস স্ট্রিট, রোদ ঝড় বা হোক শীত, লাল হলুদ আগুন করবে আহ্বান। লেসলি ক্লডিয়াস স্ট্রিট ছিনিয়ে নেবে জি আমাদেরই গর্জন শুনবে ময়দান।
আজ পয়লা আগস্ট শুধু ক্লাবের জন্মদিন নয়, আমাদের আত্মার জন্মদিন, আমাদের অস্তিত্বের জন্মদিন। ইস্টবেঙ্গল মানে আমাদের শিরায় বয়ে চলা আত্মবিশ্বাস, রক্তের প্রতিটি কণায় গাঁথা এক অহংকার, একটা নাম যেটা আমরা বুক ফুলিয়ে বলতে পারি, আমি ইস্টবেঙ্গল, আমরা ইস্টবেঙ্গল, জয় ইস্টবেঙ্গল।
গলা ফাটিয়ে বল। ফুটবল মানে ইস্ট বেঙ্গল।